এক অলৌকিক দিব্য ঘটনা আজ রাত থেকে তোমার জীবনে ঘটা শুরু হবে। যদি তুমি আজ রাতেই এই বার্তা পেয়ে থাকো, তাহলে জেনে রাখো, এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্ব নিজে থেকে তোমার কাছে পাঠিয়েছেন। তোমার ভবিষ্যৎ এখন উজ্জ্বল। তোমার শত্রুরা এখন পরাজয়ের আগুনে পুড়তে চলেছে। তোমার শত্রুদের নিধন ঘটবে। তুমি এগিয়ে যাবে সামনের দিকে। তোমার সুখ, তোমার জীবনের সমস্ত চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা পূরণের সময় এসেছে। এটি মহাবিশ্বের সেই মহাজাগতিক বার্তা যা তোমাকে মহাবিশ্বের অস্তিত্ব সম্পর্কে বোঝাতে চায়। মহাবিশ্ব তোমাকে জানাতে চায় এক মহাজাগতিক শক্তির আবির্ভাব ঘটবে তোমার জীবনে, যা তুমি কখনো কল্পনাও করনি। কিছু অলৌকিক ইঙ্গিত তুমি আজ রাত থেকেই পাবে। হতে পারে আজ ভোর রাতে তুমি স্বপ্ন দেখবে এমন কোনো কিছুর যা তুমি কখনো কল্পনাও করনি, তবুও তোমার স্বপ্নে আসবে সেই চিন্তা, সেই শক্তি, সেই আশীর্বাদ, মহাজাগতিক আশীর্বাদ, যা কেবলমাত্র মহাবিশ্বের শ্রেষ্ঠ সন্তানরাই পাবে। হ্যাঁ, তুমি মহাবিশ্বের শ্রেষ্ঠ সন্তান, তাই তোমার জীবন পরিবর্তনের দায়িত্ব স্বয়ং ইউনিভার্সের। তুমি সেই মহাজাগতিক আশীর্বাদ পেতে চলেছ। তাই এই মহাজাগতিক শক্তি তোমার বাড়িতে আজ রাতেই প্রবেশ করবে। তুমি প্রস্তুত হয়ে যাও এই শক্তিকে ভালোবাসার জন্য, শক্তিকে গ্রহণের জন্য। মহাজাগতিক শক্তি তোমার বাড়িতে সর্বত্র বিদ্যমান থাকবে। আজ থেকে মহাজাগতিক শক্তির এক মৌলিক শক্তি হিসাবে কাজ করতে শুরু করবে, যা তোমার জীবনকে সজীব করে তুলবে। মহাবিশ্বের তোমার প্রতি ভালোবাসার ভারসাম্য রক্ষার দায়িত্ব নেবে। তুমি কি জানো এই আধ্যাত্মিক ঐতিহ্যে মহাজাগতিক শক্তি তোমার জীবনকে কতটা এগিয়ে নিয়ে যাবে? তোমার গোটা জীবনের নকশা বদলে যাবে, কারণ এখন সেই মহাজাগতিক শক্তির প্রবাহ তোমার জীবনকে প্রভাবিত করবে, যা সম্পূর্ণ ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবে এবং একটি ভারসাম্যপূর্ণ পরিবেশ তৈরি করবে।
সর্বব্যাপী শক্তি, মহাজাগতিক শক্তি একটি পরম চেতনা এবং বুদ্ধিমত্তার শক্তি হিসেবে সর্বত্র তোমার লক্ষণ, তোমার নাম, তোমার সফলতা ছড়িয়ে দেবে। হঠাৎ তোমার বাড়িতে আসবে সেই শক্তি আর তোমার বাড়িতেই বিদ্যমান থাকবে। জীবনের উৎস তোমার জীবনকে সজীব রাখবে, তোমার জীবনের ভারসাম্য রক্ষা করবে, তোমার জীবনের মূল উৎস তোমাকে বুঝতে শেখাবে। তোমার চেতনা শক্তি যেন হঠাৎ কাজ করতে শুরু করবে। আগে যেমন তুমি কোনো সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারতে না, এখন সেসব দিন শেষ। তুমি এখন সুন্দরভাবে যে কোনো সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবে। এই শক্তি সঠিক ব্যবহার তোমার জীবনকে আরও সুন্দর করে তুলবে। মনে রেখো, এই অলৌকিক শক্তি তোমাকে তোমার জীবনের সকল কিছু সম্পর্কে আগে থেকেই এক বিশেষ ইঙ্গিত প্রদান করবে। তোমার বাড়ির প্রত্যেকটা দিকে নিজস্ব এক শক্তি তৈরি হবে এবং এই শক্তিগুলি আরও ইতিবাচক শক্তি নিয়ে আসবে তোমার জীবনে। প্রকৃতির এই বিরাট শক্তি তোমার বাড়িতে যে গাছপালা আছে তার মধ্যেও অবস্থান করবে। এখন তোমার ঘরে এই ইতিবাচক শক্তির সারা জীবন তুমি রাখবে, নাকি তুমি তাকে অবহেলা করে দূরে ঠেলে দেবে, তা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে তুমি তাকে অনুভবে খুঁজে পাবে, তুমি তাকে অলৌকিক ঘটনার মাধ্যমে খুঁজে পাবে, তুমি তাকে তোমার আধ্যাত্মিক চেতনায় খুঁজে পাবে। শক্তি তোমাকে এক বিশেষ সত্তা সম্পর্কে অনুভব করাবে। আধ্যাত্মিক অনুশীলন, ধ্যান, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে কোনো রকমভাবে গভীর এক শান্ত পরিবেশের মনোনয়ন বা মহাজাগতিক শক্তির সঙ্গে সংযোগ বাড়ানোর ক্ষেত্রে তোমাকে আগ্রহ বাড়িয়ে তুলবে। তোমার জীবনের প্রতি জানার আগ্রহ, মহাবিশ্বের প্রতি তোমার সেই কৌতূহল বৃদ্ধি পাবে। তোমার সচেতনতা, তোমার চেতনার বিকাশ ঘটবে, তোমার আত্মাশক্তি সুদৃঢ় হবে এবং মস্তিষ্কে ইতিবাচক বার্তা প্রেরণ করবে।
তুমি তোমার বাড়িতে সেই মহাজাগতিক শক্তিকে কিভাবে স্বাগত জানাবে? ভারসাম্যপূর্ণ পরিবেশ, শান্ত, সুশৃঙ্খল, ভারসাম্যপূর্ণ এক স্থান তৈরি করবে, যেখানে শক্তি অবাধে প্রবাহিত হতে পারে। বৈচিত্র্যময় শক্তি দক্ষিণ পশ্চিম দিকে কখনোই ভারী গাছপালা, আসবাবপত্র রেখো না, তাহলে কোনো ইতিবাচক শক্তি সহজেই তোমার গৃহে বা তোমার বাড়িতে প্রবেশ করতে পারবে না, বাধাপ্রাপ্ত হবে। সচেতনতামূলক একটি কথা বলি, তোমার বাড়ির পরিবেশ এবং চারপাশের শক্তি, তুমি কি এই সমস্ত শক্তি থেকে ইতিবাচক শক্তিকে খুঁজছ? তাহলে নেতিবাচক চিন্তা করা বন্ধ করো, ইতিবাচক শক্তিকে আকর্ষণের চেষ্টা করো, ইতিবাচক শক্তিকে স্বাগত জানাও একটা সুন্দর ইতিবাচক মানসিকতা দিয়ে। কাউকে হিংসা নয়, সকলকে ভালোবাসো, শত্রুকেও ভালোবাসো। মহাবিশ্ব তোমায় ভালোবাসবেন, কারণ এই পৃথিবীতে একমাত্র এই তার ভালোবাসা পেলে তোমার আর কিছুই প্রয়োজন পড়বে না। এই মহাজাগতিক শক্তি তোমার পরিবারের জন্য, তোমার জীবনের জন্য সক্রিয়ভাবে কাজ করতে শুরু করেছে। বিশেষ করে এই শক্তি এখন তোমার মধ্যে যে শক্তি বৃদ্ধি ঘটাবে, তা তোমার জীবনে এক বিশেষ উপকারিতা বহন করে আনতে চলেছে। মহাজাগতিক শক্তি অবশ্যই আছে, তাই সংশয় প্রকাশ করে ভুল করো না, তাকে সাদরে গ্রহণ করো। তোমার জীবন এখন সজীব হয়ে উঠবে। সমগ্র মহাবিশ্বের শক্তিরাই তোমার দিকে ধাবিত হবে। মহাজাগতিক শক্তির পরম চেতনা এবং বুদ্ধিমত্তার শক্তি তুমি পেতে চলেছ, যা সবার ভাগ্যে জোটে না, কেবলমাত্র ভাগ্যবানেরাই তা পায়। Thank you universe, thank you universe, thank you universe.